যুক্তরাজ্যে প্রতি বছর হাজার হাজার ড্রাইভার পার্কিং চার্জ জরিমানার সম্মুখীন হয়। অনেকে আবার এই জরিমানার বিরুদ্ধে আপিলও করে। এই জরিমানার নোটিশ সাধারণত কাউন্সিল কর্তৃক জারি করা হয়। হাই স্ট্রিট কিংবা কাউন্সিলের গাড়ি পার্কের মতো পাবলিক প্রপার্টিতে পার্কিং সিস্টেম লঙ্ঘনের জন্য এই জরিমানা করা হয়। এছাড়া সুপার মার্কেট নির্দিষ্ট সময়ের চেয়ে বেশি সময় গাড়ি পার্ক করে রাখলেও জরিমানা করে। আপনাকে জরিমানা করা হলে 14 দিনের মধ্যে জরিমানা পরিশোধ করলে 50% ডিসকাউন্ট দেওয়া হবে। সাধারণত প্রাইভেট পার্কিং কোম্পানি বা প্রপার্টি মালিক আপনাকে পার্কিং চার্জের নোটিশ দেবে। তবে আপনি যদি মনে করেন যে আপনাকে অহেতুক জরিমানা করা হয়েছে বা পার্কিং চার্জে ভুল হয়েছে, তাহলে আপনি আপিল করতে পারেন। এক্ষেত্রে পার্কিং টিকিটের ডিটেলস সঠিক কিনা সেটি আপনাকে নিশ্চিত করতে হবে, কারণ নোটিশে কোনো ভুল থাকলে আপিল বাতিল হতে পারে। এছাড়া আপনি যেখানে গাড়ি পার্ক করেছিলেন তার লোকেশন এবং টাইম ঠিক থাকতে হবে। আপিল করার আগে পার্কিং চার্জের প্রমাণ সংগ্রহ করুন। পার্কিং চার্জ করার স্থান এবং রাস্তায় স্পষ্ট ছবি তুলুন। confused.com সম্প্রতি একটি পার্কিং সাইট ট্রান্সলেটর টুল চালু করেছে। আপনি বুঝতে পারছেন না এমন চিহ্নের ছবি তুলে আপলোড করলে গাড়ি পার্ক করতে পারবেন কি না তা সে ব্যাপারে ইনফরমেশন পাবেন এই টুলসে। এদিকে আপনি যদি কাউন্সিলের পেনাল্টি চার্জের নোটিশ পান, তাহলে প্রথম ধাপ হলো 14 দিনের মধ্যে কাউন্সিল বরাবর লিখিতভাবে একটি ইনফরমাল আপিল করতে হবে। এছাড়া বিশেষ কিছু কারণ যেমন হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট বা অন্য কোনো জরুরি কাজে দেরি হওয়ার কারণে পার্কিং চার্জ পেয়ে থাকলে সেটাও উল্লেখ করুন। আপনার আপিল প্রত্যাখ্যান করা হলে পরের 28 দিনের মধ্যে আবারও আপিল করতে পারবেন। আবারও আপিল করা হলে আপনি একটি স্বাধীন আবারও আপিল বাতিল করা হলে আপনি একটি স্বাধীন ট্রাইব্যুনালে আপিল আবেদন করতে পারেন। ট্রাইব্যুনালে আপিল করতে আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না এবং আপনাকে উপস্থিত থাকতেও হবে না। ইংল্যান্ড ওয়েলস ট্রাফিক পেনাল্টি ট্রাইব্যুনালের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। সিটিজেন অ্যাডভাইস জানিয়েছে, আপনি পার্কিং চার্জ নোটিশ আপিল করতে চাইলে জরিমানা পরিশোধ করবেন না, কারণ জরিমানা পরিশোধ করার অর্থ হলো আপনি পার্কিং চার্জ নোটিশ মেনে নিয়েছেন। রুমানা রাখি, Runner TV, London.